আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ প্রিমিক্স বায়োগাট ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রোবায়োটিক ও প্রিবায়োটিক ক্ষতিকর অণুজীবের সংখ্যা হ্রাস ও উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধে এবং পাকস্থলী বিপাকজনিত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রোবায়োটিক আন্ত্রিক ভিলাই ও ক্রিপ্টের দৈর্ঘ্য আনুপাতিক হারে বৃদ্ধি করে। খাদ্য পরিপাকে, পুষ্টি শোষণে ও দৈহিক বৃদ্ধিতে সহায়তা করে। বায়োগাট ভেট এর মিনারেল অ্যামাইনো অ্যাসিড চিলেট মিনারেলের ঘাটতি পূরণে এবং এনজাইমসমূহ মেটাবলিজম বৃদ্ধিতে সহায়তা করে। অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি ও রোগ সৃষ্টিকারী জীবাণুর সংখ্যা হ্রাসে সহায়তা করে। ক্ষুধা, খাদ্য হজম ও শোষণ বৃদ্ধিতে সহায়তা করে। দুধের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধিতে সহায়তা করে। দৈহিক ওজন বৃদ্ধিতে সহায়তা করে। দুধে সোমাটিক সেল কাউন্ট হ্রাসে সহায়তা করে। খুরের রোগের প্রবণতা হ্রাসে সহায়তা করে। বায়োগাট ভেট ওষুধ চিকিৎসা ও প্রতিরোধ নির্দেশিত। বদহজম, রুমিনাল স্টেটোসিস, ক্ষুধামান্দ্য, ডায়রিয়া, দুধ এবং অথবা মাংস উৎপাদন হ্রাস পেলে। ঔষধের নাম প্রিমিক্স বায়োগাট ভেট। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ প্রতি দশ গ্রামে রয়েছে ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস এক ইন্টু একশো সাত সিএফইউ, স্যাকারোমাইসিস সেরিভিসি এক ইন্টু একশো আট সিএফইউ, বেসিলাস সাবটিলিস এক ইন্টু একশো নয় সিএফইউ, ইনুলিন একশো মিলিগ্রাম, ডিএল মিথিওনিন পাঁচশো মিলিগ্রাম, এল লাইসিন দুশো মিলিগ্রাম, জিঙ্ক চিলেট একশো মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ চিলেট ষাট মিলিগ্রাম, কপার চিলেট পঞ্চাশ মিলিগ্রাম, কোবাল্ট চিলেট দশ মিলিগ্রাম, সেলেনিয়াম ইস্ট এক মিলিগ্রাম, অ্যামাইলেস বিশ মিলিগ্রাম, লাইপেস বিশ মিলিগ্রাম, প্রোটিয়েস বিশ মিলিগ্রাম, সেলুলেস বিশ মিলিগ্রাম, বিটা গ্লুকানেস বিশ মিলিগ্রাম এবং জাইলানেস বিশ মিলিগ্রাম। উপাদানসমূহ: Lactobacillus acidophilus, Saccharomyces cerevisiae, Bacillus subtilis, inulin, D L methionine, L lysine, zinc chelate, manganese chelate, copper chelate, cobalt chelate, selenium yeast, amylase, lipase, protease, cellulase, beta glucanase, জাইলানেস। কাজ বা ব্যবহার নির্দেশনা: গরু, মহিষ, ছাগলের মোটাতাজাকরণ এবং স্থায়ী রুচির জন্য ব্যবহার করুন বায়োগাট ভেট। ওষুধের মিথস্ক্রিয়া জানা যায় নাই। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যেতে পারে। সতর্কতা ও সাবধানতা জানা যায় নাই। মাত্রাধিক্য: ইহা অনুমোদিত মাত্রায় ব্যবহারে প্রাণী প্রজননে কোনো বিরূপ প্রতিক্রিয়া পাওয়া যায় নাই। প্রত্যাহারকাল: মাংস ও দুধ শূন্য দিন। প্যাক সাইজ: প্রতিটি বক্সে চল্লিশ ইন্টু দশ গ্রাম স্যাশেট সরবরাহ করা হয়। Exported by S T T Siam Thaitech, Thailand. বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ওষুধ প্রয়োগের পথ: পশুখাদ্যে ব্যবহারের জন্য বড় পশুর ক্ষেত্রে প্রতিদিন প্রতিটি পশুকে এক থেকে দুইটি করে স্যাশেট সাত দিন খাওয়াতে হবে। ছোট পশুর ক্ষেত্রে প্রতিদিন প্রতিটি পশুকে এক থেকে দুইটি করে স্যাশেট সাত দিন খাওয়াতে হবে। গবাদি পশুর সুস্থতা ও সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে প্রতি মাসে এ প্রয়োগ মাত্রায় ও প্রয়োগ বিধি অনুযায়ী খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। Premix Biogut Vet probiotic, prebiotic, yeast, enzyme, mineral, amino acid, chelate এর অনন্য সমন্বয়। সংরক্ষণ: আলো থেকে দূরে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। পশুখাদ্যের পুষ্টি পরিপূরক, শুধুমাত্র ভেটেরিনারিতে ব্যবহার্য। দাম খুচরা মূল্য বক্সে ও স্যাশেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।